bangladesh থেকে ভারতের তিনটি রুট ছিল খুবই জনপ্রিয়। সেই রুটগুলোতে যাত্রী চাপও ছিল বরাবরই বেশি। কিন্তু হঠাৎ করেই bangladesh এর এয়ারলাইন্সগুলো ভারতে ফ্লাইট কমাতে শুরু করেছে, আর ফ্লাইট বন্ধ করেছে বেসরকারি এয়ারলাইন্স Novoair. যাত্রী না পাওয়ায় ১৬ তারিখ থেকে ঢাকা কলকাতা রুটে ফ্লাইট বন্ধ করেছে Novoair. এয়ারলাইন্সটি জানায়, এই রুটে যাত্রী ৫০% নিচে নেমে এসেছে। কখনো কখনো ৩০ জন যাত্রী নিয়েও ফ্লাইট পরিচালনা করতে হচ্ছে। এভাবে ফ্লাইট চালালে ক্ষতির মুখে পড়তে হবে, তাই ফ্লাইট বন্ধ করেছে Novoair. ঢাকা কলকাতা রুটে সপ্তাহে ৭টি ফ্লাইট চালাতো এই এয়ারলাইন্সটি। খোঁজ নিয়ে জানা যায়, ঢাকা থেকে চেন্নাই, কলকাতা ও দিল্লি রুটে ধারণ ক্ষমতার ৫০% যাত্রীও যাচ্ছেন না এয়ারলাইন্স তিনটিতে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে একটি বেসরকারি এয়ারলাইন্সের ফ্লাইট মাত্র ১২ জন যাত্রী নিয়ে কলকাতায় উড়াল দিতে বাধ্য হয়েছে। Novoair ছাড়াও ঢাকা থেকে চেন্নাই, কলকাতা ও দিল্লি রুটে ফ্লাইট চালাতো Biman bangladesh এয়ারলাইন্স ও Us Bangla airlines. Biman Bangladesh airlines আগে কলকাতা রুটে সপ্তাহে ১৪টি ফ্লাইট পরিচালনা করত। বর্তমানে এ সংখ্যা ৭-এ নেমেছে। কমেছে চেন্নাই ও দিল্লি রুটের ফ্লাইট সংখ্যাও। ফ্লাইট কমালেও কাঙ্ক্ষিত যাত্রী পাচ্ছে না তারা। কলকাতা রুটে Us Bangla এয়ারলাইন্স ঢাকা ও চট্টগ্রাম থেকে সপ্তাহে ২১টি ফ্লাইট পরিচালনা করত। বর্তমানে তারা ৬টি ফ্লাইট পরিচালনা করছে। আর চেন্নাই রুটে সপ্তাহে ১১টি ফ্লাইট থেকে কমিয়ে ৫-এ নামানো হয়েছে। শেখ হাসিনার পতনের পর ভারতের ভিসা কার্যক্রম বন্ধ হয়ে যায়। এরপর সীমিত পরিসরে চালু করে জমা থাকা পাসপোর্টগুলো যাত্রীদের ফেরত দেওয়া হয়। পাসপোর্ট ফেরত পাওয়াদের একটি বড় অংশ ভিসা পাওয়া থেকে বঞ্চিত হন। আবার ভিসা থাকা সত্ত্বেও বিমানবন্দরে হয়রানি বা আটকের ভয়ে অনেকেই ভারত বিমুখী হচ্ছেন। ফলে দেশটির বিভিন্ন রুটে যাত্রী সংখ্যাও উল্লেখযোগ্যভাবে কমেছে। এছাড়া bangladesh এর অনেকেই ভারত যেতেও আগ্রহ দেখাচ্ছেন না। এয়ারলাইন্সগুলো বলছে, এমন যাত্রী সংকট চলতে থাকলে আরও ফ্লাইট কমাতে হবে তাদের।